এ মুসলমান, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহওয়ালা। উনার মা বাবা, উনার বয়স যখন 5 বছর, মা বাবা পরামর্শ করে, বিবি, সন্তানটা তো বড় হয়ে গেছে, এখন সন্তানটাকে তো মানুষের মতো মানুষ বানাতে হবে, হাফেজ আলেম বানাতে হবে। তখন মা বলতেছে, হে স্বামী, আপনি কুতুবউদ্দিনকে নিয়ে কোনো টেনশন করবেন না, তার দায়িত্ব আপনি আমার হাতে ছেড়ে দেন। সুবহানাল্লাহ বলেন। মা যদি ভালো হয়, সন্তানও ভালো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? খুব চমৎকার একটা ঘটনা, খুব মনোযোগ সহকারে শুনবো ইনশাল্লাহ বলি। তখন মা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহিকে সুন্দর করে সাজায়া 5 বছর বয়সে মাদ্রাসায় নিয়ে গেলেন। হুজুর, আমার সন্তানটাকে আপনি কায়দা আমপারা পড়ায়া কোরআনের হাফেজ বানায়া দিবেন। হুজুর খুশি হয়ে বললেন, বাবা, তুমি আমার সামনে বসো। সামনে বসাইলেন। বসানোর পর হুজুর বলতেছে, বাবা, তুমি বলো আলিফ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেন বা। হুজুর বলেন তা, সে বলে সা। সুবহানাল্লাহ বলেন। এইভাবে পুরা কায়দা আগে আগে বইলা শেষ করে দিলেন। এরপরে ধরলেন আমপারা। হুজুর বলে এক সূরা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে আরেক সূরা, সামনের সূরা। এভাবে পুরা আমপারা শোনায় দিলেন। এরপরে হুজুর শুরু করলেন কোরআন শরীফ, সূরাতুল ফাতিহা হুজুর শুরু করে, আগে আগে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে ফেলে এবং বলে, হুজুর, আমি পড়বো, আপনি শুনেন, আমি পড়বো, আপনি শুনেন। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, গভীর মনোযোগ। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই এক বসাতে সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান সবগুলো সূরা শোনায় দিলেন। হুজুর তো আশ্চর্য হয়ে গেলেন এবং বললেন, কুতুবউদ্দিন, আগামী কালকে তোমার মাকে তোমার সঙ্গে নিয়ে আসবা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই পরের দিন মাকে নিয়ে আসলেন। হুজুর মাকে ডেকে ডেকে বললেন, ও কুতুবউদ্দিনের মা, তুমি বলেছ তোমার সন্তানটাকে কায়দা পড়ানোর জন্য, অথচ আমি পরীক্ষা করে দেখলাম তোমার সন্তান 18 পারা কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ। মা তো আশ্চর্য হয়ে গেলেন, হুজুর, আমি জানি না কেমন করে আমার সন্তান হাফেজ হলো। এ মা, পর্দার আড়ালের মা গো, গভীর মনোযোগ দিয়া কথাগুলো শ্রবণ করেন মা। আপনিও মা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা ও মা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা বলেন, হুজুর, আমি তো জানি না আমার সন্তান কেমন করে কোরআনের 18 পারা মুখস্থ করেছে। এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা হঠাৎ করে মনে পড়ে গেল, ডাক দিয়া বলেন, হুজুর, আমি যখন আমার সন্তানটা আমার পেটের মধ্যে আসলো, তখন আমি মা সব সময় উজুর হালাতে থাকতাম এবং আমি মা প্রত্যেক দিন রাতের বেলা 18 পারা কোরআন শরীফ তেলাওয়াত করে করে ঘুমাইতাম। আমার সন্তান যখন পৃথিবীতে আসলো, আমি 18 পারা কোরআন শরীফ প্রতিদিন রাতের বেলা পড়তাম। তখন আমার মনে হয় আমার সন্তান আমার তেলাওয়াতগুলো শুনে শুনে মুখস্থ করে ফেলেছে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আমাদের বর্তমান সমাজের নারীরা সন্তান পেটে আসলে তারা অবসরে চলে যায়, বিছানা, খাটের মধ্যে বসে বসে রিমোটটা হাতে নিয়ে জি টিভি দেখতে থাকে। কথা বলেন ঠিক কিনা? জি বাংলা, ইন্ডিয়ান সিরিয়ালগুলো দেখতে থাকে। এগুলো দেখতে দেখতে পেট থেকে ওই সিরিয়ালের নায়ক জন্ম হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য সন্তানকে যদি নেককার বানাতে চান, অবশ্যই আপনাকে নেককার হতে হবে। আপনি যদি চান আপনার সন্তান আপনার হক আদায় করবে, অবশ্যই আপনিও আপনার সন্তানের হক আদায় করতে হবে। একটা সন্তান জন্মের পরে ছেলে হোক মেয়ে হোক, শুকরিয়া আদায় করতে হবে কার? আমরা অনেকে আছি, ছেলে হলে খুশি, মেয়ে হলে বেজার, আছে না নাই? এজন্য ছেলে হোক মেয়ে হোক, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। তাহলে সন্তানের 14টা হক আছে, সবগুলো বলার সময় নাই, আমি সংক্ষেপে কয়েকটা বলছি। এর মধ্যে দুইটা হক হচ্ছে, সন্তান পৃথিবীতে আসার আগে সন্তানের জন্য একটা দিনদার পরহেজগার মার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আপনি যখন বিবাহ করবেন, যৌতুক মুক্ত দিনদার মেয়ে দেখে, আলা দীনিহা ওয়া মালিহা ওয়া জামালিহা ওয়া হুসনিহা, চারটা গুণের মধ্যে সৌন্দর্য এবং বংশ ভালো, সম্পদওয়ালা, আবার দিনদারিত্ব। আল্লাহর হাবিব বলেন, তুমি দিনদারিত্বকে প্রাধান্য দাও, ফাজফির বিযাতিদ দিন, দিনদারিত্বকে প্রাধান্য দিয়ে বিবাহ করো, আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সন্তানের জন্য 1 নাম্বার দিনদার মায়ের ব্যবস্থা করতে হবে। 2 নাম্বার স্বামী স্ত্রী যেই কাজের মাধ্যমে সন্তান পৃথিবীতে আসে, সেই কাজের মুহূর্তে একটা দোয়া আছে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এই দোয়াটা পড়তে হবে। তারপরে আল্লাহ যখন সন্তান দিবেন, সন্তান আসার পরে ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া আদায় করতে হবে কার?